হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। দেশের এবং দেশের বাহির থেকে যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মুবারকবাদ। তো প্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হলো জটিল একটা রোগ, সেটা হলো রিং দাউদ। তো এই রিং দাউদ এটা এমন একটা জটিল রোগ, এটার যন্ত্রণায় মানুষ নিত্য ভোগে। তো এই রোগ থেকে আপনি যদি স্থায়ীভাবে সুস্থ হতে চান তাহলে আপনার হোমিওর বিকল্প নাই, হোমিও মেডিসিন সেবনের বিকল্প নেই। অনেকে আছেন কিছুদিন এলোপ্যাথি খেয়ে আপনি আরামে থাকেন, এরপরে আবার ছয় মাস এক বছর পর আবার শুরু হয়, দু তিন মাস পর আবারও শুরু হয়। সেজন্য আপনি যদি স্থায়ী ট্রিটমেন্ট পেতে চান, হোমিও মেডিসিন আপনার ধারাবাহিকভাবে আপনার তিন থেকে চার মাস সেবন করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনি স্থায়ীভাবে সুস্থ হতে পারবেন। তো এক্ষেত্রে আমি যে মেডিসিনগুলো আপনাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করব, সেই মেডিসিনগুলি আপনারা যদি হুবহু আমার নিয়ম অনুযায়ী সেবন করতে পারেন, ইনশাল্লাহ আপনারা অবশ্যই আপনার স্থায়ীভাবে সুস্থ হতে পারবেন। তো আমি এখন বলবো রিং দাউদ। এই রিং দাউদ, যাদের রিং দাউদ আছে আর রিং দাউদে দেখেন যে আপনার আঠালু রস বের হয়, কারো পাতলা রস বের হয়, কারো বা গাঢ় রস বের হয়, এই এই রুগীদের জন্য আপনার হোমিও মেডিসিন হলো আপনার মেজিডিয়াম টু হান্ড্রেড আর গ্রাফাইটিস টু হান্ড্রেড। তো এই দুটো মেডিসিন আপনারা সেবন করবেন ধারাবাহিকভাবে তিন থেকে চার মাস পর্যন্ত। আর পাশাপাশি আপনারা মলম হিসাবে আপনারা ডার্নিল ডার্নিল রয়েছে, ডার্মিক রয়েছে, ফান্সি রয়েছে, অথবা গ্রাফাইটিস মলম রয়েছে। এই চারটা মলমের যে কোনো একটা মলম আপনার বিভিন্ন কোম্পানির মলম পাওয়া যায়, হোমিও কোম্পানির মলম পাওয়া যায়। এই মলমগুলো আপনারা উপর দিয়ে ইউজ ইউজ করবেন। উপর দিয়ে যখন চলে যাবে কিন্তু হোমিও মেডিসিন খাওয়া আপনার বন্ধ করবেন না, ধারাবাহিকভাবে খেয়ে যাবেন। এখন আমি ওষুধ সেবনের নিয়মটা বলবো। যে দুইটা মেডিসিন আমি যে বললাম, graphites two hundred, mezereum two two hundred, এই দুইটা মেডিসিন আপনারা যদি জার্মানির মেডিসিন নেন তাহলে আপনারা দুই দিন পর পর এক ফোঁটা করে সেবন করবেন। আর যদি দেশি মেডিসিন হয় তাহলে দেশি মেডিসিন আপনারা যদি মেইন মেডিসিন নেন তাহলে প্রতিদিন সকালে এক ফোঁটা, রাত্রে এক ফোঁটা, এভাবে করে আপনারা আধা কাপ পানির সাথে মিক্স করে খালি পেটে সেবন করবেন। তবে এটার কিছু বিধিনিষেধ রয়েছে, সেটা হলো তিন থেকে চার মাস পর্যন্ত আপনারা গরুর গোস্ত, ইলিশ মাছ, চিংড়ি মাছ, কচু, বেগুন এ সমস্ত আইটেমটা আইটেমগুলো অবশ্যই আপনারা পরিহার করে চলতে হবে, অন্যথায় আপনারা এই ফলাফল ভালো পাবেন না, মানে আবারও আক্রমণ করবে। তো আজকে পর্যন্ত ইনশাল্লাহ, আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ।